বাংলাদেশ দুঃসময়ের বন্ধুদের ভোলে না, প্রধানমন্ত্রী Sheikh Hasina. টোকিও, জাপান থেকে মহান মুক্তিযুদ্ধের সেই দুঃসময়ে যারা বাংলাদেশের পাশে ছিলেন তাদের অবদানের কথা স্মরণ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, আমরা কখনো আমাদের বন্ধুদের ভুলি না। বৃহস্পতিবার 27 এপ্রিল স্থানীয় সময় বিকেলে টোকিওর জাপানের রাষ্ট্রীয় অতিথি ভবন আকাসাকা প্যালেসে মুক্তিযুদ্ধে অবদান রাখা চার জাপানি নাগরিককে Friends of Liberation War honour প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, আমরা মনে হয় বাংলাদেশেই বোধহয় একমাত্র দেশ মহান মুক্তিযুদ্ধের সময় যারা আমাদের পাশে ছিলেন, যারা আমাদের সহযোগিতা করেছেন, আমি সরকার আসার পর থেকে তাদের খোঁজ করেছি, খুঁজে বের করেছি এবং আমাদের সাধ্যমতো সবাইকে আমরা সম্মান করার চেষ্টা করেছি, সম্মান দিয়েছি। Sheikh Hasina বলেন, সে সময় 1971 সালে যারা আমাদের পাশে ছিলেন তাদের কখনো আমরা ভুলতে পারি না, তাদের অবদান আমরা ভুলতে পারবো না। মুক্তিযুদ্ধে অবদান রাখা ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেন, আমরা বাঙালি, আমাদের স্বাধীনতা অর্জন করেছি অনেক রক্তের বিনিময়ে, কিন্তু আমাদের পাশে থেকে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। সম্মানপ্রাপ্ত চার জাপানি নাগরিকদের অবদানের কথা স্মরণ করে Sheikh Hasina বলেন, বাংলাদেশ আজকে আরও চারজন মহান বন্ধুকে সম্মান জানিয়েছে যারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। তারা আমাদের অসহায় মানুষদের জন্য মানবিক ত্রাণ, চিকিৎসা সুবিধা পাঠিয়েছিলেন। মুক্তিযুদ্ধে অবদান রাখায় ইতোপূর্বে সম্মাননা পাওয়ার আটজন জাপানি নাগরিকের কথাও স্মরণ করে তিনি Sheikh Hasina বলেন, যুদ্ধের ওই সংকটময় মুহূর্তে জাপানি বন্ধুরা আমাদের দুর্দশা বুঝতে পেরেছিলেন এবং মানবতার জন্য এগিয়ে গিয়েছিলেন। আরও দেখতে পারবেন সে কিভাবে জাপানকে তেল দিচ্ছে। এজন্য তারা জাপানিরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিন্তু পিছিয়ে পড়েননি। তাদের নিঃস্বার্থ ভালোবাসা আমাদের আত্মাকে পুনর্জীবিত করেছিল। সবচেয়ে অবিস্মরণীয় ছিল জাপানি স্কুলের বাচ্চাদের কথা, যারা আমাদের সাহায্য করার জন্য তাদের টিফিন অর্থ সঞ্চয় এবং দান করেছিল। জাপানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, জাপান বাংলাদেশের বন্ধুত্ব অটুট অটুট থাকুক। আমরা শুধুমাত্র আমাদের বন্ধুদের সম্মান করি না, জাপানের সঙ্গে বন্ধুত্বের বন্ধন উদযাপন করি। জাপানের সঙ্গে গত 50 বছর ধরে চলে আসা বন্ধুত্ব আগামী প্রজন্মের আরও এগিয়ে নেবে বলে প্রত্যাশা করেন Sheikh Hasina. তিনি বলেন, আমি নিশ্চিত জাপানের জনগণ অতীতের মতো ভবিষ্যতেও আমাদের পাশে থাকবে। গত 50 বছর ধরে চলে আসা আমাদের দীর্ঘস্থায়ী বন্ধুত্ব অংশীদারিত্ব আগামী বছরগুলোতেও এই দেশের নতুন প্রজন্ম সামনে এগিয়ে নিয়ে যাবে। সবসময় বাংলাদেশের পাশে থাকার জন্য জাপানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেন, আমাদের বিশ্বাস জাপান অতীতের মতো আমাদের পাশে থাকবে। অতীতের সময় আমাদের প্রয়োজনে জাপান সরকার সবসময় আমাদের পাশে থাকবে। বাংলাদেশকে 2386 কোটি টাকা দেবে জাপান।
বলে জানালেন প্রধানমন্ত্রী। টোকিও জাপান থেকে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার আমন্ত্রণে দ্বিপক্ষীয় সফরে টোকিও আছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ সময় বাংলাদেশকে ২,৩৮৬ কোটি টাকা বাজেট সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন জাপান। বুধবার ২৬শে এপ্রিল স্থানীয় সময় সন্ধ্যায় টোকিওতে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে বৈঠকে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এই আশ্বাস দেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এই কথা জানান। এক ব্রিফিংয়ে সাংবাদিকদের আব্দুল মোমেন বলেন, জাপানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে ৩০ বিলিয়ন ইয়েন প্রায় ২,৩৮৬ কোটি টাকা সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন। এছাড়া দ্রুততম সময়ের মধ্যে অর্থনৈতিক চুক্তির বিষয়ে কাজ করতে উভয় পক্ষ সম্মত হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina জাপানে যে বৈঠকগুলো করেছেন তার প্রতিটি ফলপ্রসূ হয়েছে। এগুলো সুদূর প্রসারী সম্পর্কের ধারা উন্মোচন করবে। জাপানের অর্থমন্ত্রীর কার্যালয়ে দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ বিবৃতির আগে দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দুই দেশের মধ্যে ৮টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখলেন হাসিনা কীভাবে তেল মারছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ না টেনে দেখার জন্য। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।